আলোচনায় আসতেছি চাহিদার স্থিতিস্থাপকতা, ইলাস্টিসিটি অফ ডিমান্ড। স্থিতিস্থাপকতাটা কি? স্বাধীন চলকের মানের পরিবর্তনের ফলে অধীন চলকের মান, স্বাধীন চলকের মানের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলকের মানের যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় স্থিতিস্থাপকতা। আমরা আলোচনা করতেছি চাহিদার স্থিতিস্থাপকতা। কোন দ্রব্যের চাহিদা প্রধানত নির্ভর করে ওই দ্রব্যের দামের উপর, সম্পর্কিত দ্রব্যের দামের উপর, ভোক্তার আয়ের উপর, রুচি পছন্দ অভ্যাসের উপর, এরকম অনেক বিষয় আছে। এগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রধানত কার উপর নির্ভর করে? দামের উপর। সবচেয়ে বেশি নির্ভর করে দামের উপর। তাহলে দাম অপরিবর্তিত থেকে না না সরি তাহলে সবচেয়ে বেশি প্রধানত নির্ভর করে কার উপর? দামের উপর। তাহলে দামটাকে আমরা স্বাধীন চলক বিবেচনা করি, যে চাহিদা অপেক্ষাকে বিবেচিত স্বাধীন চলক দামের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলক চাহিদার পরিমাণের যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় চাহিদার স্থিতিস্থাপকতা। দামের সাথে চাহিদার ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে কেবলমাত্র কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে ওই দ্রব্যের চাহিদার পরিবর্তন ঘটে। তো আমরা বলতে পারি যে কোনো দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের ফলে ওই দ্রব্যের চাহিদার যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাত বা এই দুইয়ের অনুপাতকে বলা হয় চাহিদার স্থিতিস্থাপকতা। এক্ষেত্রে আরেকভাবে আমরা বলতে পারি যে একটি দ্রব্যের দামের পরিবর্তনের ফলে এর চাহিদা কি মাত্রায় সাড়া দেয়, সেই সাড়া দেওয়ার মাত্রা, দামের পরিবর্তনের ফলে চাহিদা কি হারে বা কি মাত্রায় সাড়া দিচ্ছে, চাহিদার এই রেসপন্সের হারটাই হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা। বিভিন্ন অর্থনীতিবিদ এখানে কথা বলছেন, যেমন রায়নের মতে কোনো দ্রব্যের দামের পরিবর্তন ঘটলে ওই দ্রব্যের চাহিদার পরিমাণ যে মাত্রায় সাড়া দেয় তাই হলো চাহিদার মূল্য স্থিতিস্থাপকতা। তারপরে বলেছেন মার্শাল, দেখো মূল্যের পরিবর্তনের ফলে চাহিদার যে ধীর বা দ্রুত পরিবর্তন হয় তাই হলো চাহিদার দাম স্থিতিস্থাপকতা। আরেকজন বলছেন যে লিপসি জে আর কি আর জে লিপসি বলেছেন যে কোন দ্রব্যের দামের পরিবর্তনের সাথে চাহিদার যে পরিমাণে সাড়া দেয় তাকেই চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলে। একই কথাটা কথাগুলো ওনারা বিভিন্ন জনে বিভিন্নভাবে বলছেন। তো আমরা ফাইনালি বলতে পারি কোন দ্রব্যের দামের পরিবর্তনের সাথে চাহিদার যে পরিমাণে চাহিদা যে পরিমাণে সাড়া দেয় তাকে বলা হয় চাহিদার দাম স্থিতিস্থাপকতা। তো এখানে চাহিদাটা কার উপর নির্ভর করতেছে? মূলত দাম নিয়ে আলোচনা করতেছে, অনেকগুলোর উপর নির্ভর করে, তবে প্রধানত হলো দাম। তাহলে দাম আর চাহিদা যদি আমরা আলোচনায় আনি, তাহলে চাহিদা নির্ভর করে দামের উপর, দাম স্বাধীন চলক আর চাহিদা হচ্ছে অধীন চলক। তো দেখো চাহিদার স্থিতিস্থাপকতা এখানে যদি আমি এইভাবে দেখাই, দাম চাহিদা, কোয়ান্টিটি অফ ডিমান্ড, বা শুধু কিউ বলতে পারো, কিউডি বলে, কিউ বলে, যেটাই বলো, বা ডি বলে, ডিও বলে। কোন দ্রব্যের দাম দশ টাকা, তখন তুমি চাহিদা করো একশো পিস বা একশো একক। দাম কমে গেল আট টাকা হলো, চাহিদা করো একশো চল্লিশ একক। দাম কমে চাহিদা বাড়ে। তাহলে চাহিদাটা কার উপর নির্ভর করতেছে? দামের উপর। তো খেয়াল করি আমরা চাহিদার স্থিতিস্থাপকতা, ইলাস্টিসিটি অফ ডিমান্ড।
স্থিতিস্থাপকতা, elasticity of demand is equal কি হবে? এখানে দাম শুরুতে কত ছিল? দশ, পরে কত হয়েছে? আট। তাহলে দশের পরিবর্তন কত? দশে পরিবর্তন হচ্ছে দুই, একে পরিবর্তন হলো দুই বাই দশ। শতকরা হার দরকার আমার এখানে। সংজ্ঞা কি বলছি? দামের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় চাহিদার স্থিতিস্থাপকতা বা চাহিদার দাম স্থিতিস্থাপকতা। টু বাই টেন হান্ড্রেড, একে পরিবর্তন হয় দুই বাই দশ, আর একশোই পরিবর্তন হয় দুই বাই দশ গুণ একশো, দশ দশে একশো, দশ দুই গুণে কুড়ি পার্সেন্ট। অর্থাৎ দামের শতকরা পরিবর্তন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট আর চাহিদার শতকরা পরিবর্তন হচ্ছে ফোরটি পার্সেন্ট। দামের পরিবর্তন, চাহিদার পরিবর্তনটি নির্ভর করে দামের পরিবর্তনের উপর। তাহলে এখানে আমরা দামের শতকরা পরিবর্তন নিচে, অলওয়েজ স্বাধীন চলকের শতকরা পরিবর্তন হবে নিচে, আর অধীন চলকের শতকরা পরিবর্তন হবে উপরে। ভাগ করলে কত হবে? টু। খেয়াল করো নিচে কার শতকরা পরিবর্তন লিখেছি আমি? দামের শতকরা পরিবর্তন লিখেছি, দামের শতকরা পরিবর্তন। আর উপরে কার শতকরা পরিবর্তন লিখেছি? চাহিদার শতকরা পরিবর্তন, চাহিদার শতকরা পরিবর্তন। তো দেখো দামের শতকরা পরিবর্তন আমি টোয়েন্টি পার্সেন্ট যে লিখেছি, টোয়েন্টি পার্সেন্ট আমি আসছে কোথা থেকে? এই টোয়েন্টি পার্সেন্ট। আর এই টোয়েন্টি পার্সেন্টের জন্ম কোথা থেকে? এইখান থেকে। কিভাবে আসছে? Two by ten into hundred, two divide ten into hundred. টুটা কোন টু? দশ থেকে আটে আসছে, দুই পরিবর্তন। ওই টুটা হচ্ছে দামের পরিবর্তন, দুই সাধারণ পরিবর্তন আর কি, দামের পরিবর্তন। আর নিচের দশটা কোন দশ? প্রাথমিক দাম বা মূল দাম বা শুরুর দাম। তার মানে কি? দামের পরিবর্তন বাই প্রাথমিক দাম বা মূল দাম গুণ শতকরা কারণে একশো। দামের পরিবর্তন বাই প্রাথমিক দাম বা মূল দাম গুণ শতকরা হারের কারণে একশো। তাহলে দামের পরিবর্তন বাই প্রাথমিক দাম গুণ একশো। তাহলে দামের শতকরা পরিবর্তন আমরা লিখতে পারি, ওইটা ফলো করে যে দামের শতকরা পরিবর্তন আর এই টোয়েন্টি পার্সেন্টের তো একই ভাষা, এটা এটা একই। তাহলে টোয়েন্টি পার্সেন্ট আসছে এইখান থেকে। তাহলে টোয়েন্টি পার্সেন্টটাকে যদি এইভাবে ভাঙা লেখা যায়, টোয়েন্টি পার্সেন্ট আর এটা যেহেতু একই, তাহলে এটাকে আমরা ভাঙা লিখবো এটা ফলো করে, দামের পরিবর্তন বাই প্রাথমিক দাম বা মূল দাম গুণ একশো, দামের পরিবর্তন বাই প্রাথমিক দাম বা মূল দাম, প্রাথমিক দাম গুণ একশো। একইভাবে আমরা অনুরূপভাবে দামের শতকরা পরিবর্তনটাকে যদি এইভাবে ভাঙায় লিখতে পারি, অনুরূপভাবে চাহিদার শতকরা পরিবর্তনটাকে ভাঙায় লিখবো চাহিদার পরিবর্তন বাই বা চাহিদার পরিমাণের পরিবর্তন বাই প্রাথমিক চাহিদার পরিমাণ গুণ একশো। তো এটাকে বলবো ডেল্টা পি, এটাকে বলবো শুধু পি। চাহিদার পরিবর্তনকে বলবো ডেল্টা কিউ, কিউ দ্বারা এখানে চাহিদার পরিমাণ বোঝানো হচ্ছে। কিউ বলো, ডি বলো, কিউ ডি বলো, একই কথা। তুমি ডিও লিখতে পারো, ডেল্টা ডি। ডেল্টা বা ডেল দ্বারা কি বোঝায়? পরিবর্তন বোঝায়। আর এটাকে বলবো শুধু কিউ, প্রাথমিক চাহিদা। তো আমি এই ভাষাগুলো বাদ দিয়ে শুধু সংকেতগুলো ইউজ করবো। Del Q by Q into hundred by Del P by P into hundred, hundred hundred উঠে যাবে, ডেল কিউ বাই কিউ, ভাগটাকে গুণ করে দাও, তাহলে এটা কি উল্টে যাবে, পি বাই ডেল্টা পি, তাহলে কি দাঁড়াচ্ছে delta Q by delta P into P by Q. অতএব elasticity of demand is equal delta Q by delta P into P by Q. কি করেছি আমি, এটাকে এখানে দিছি আর এটাকে এখানে দিছি, সাজায় নিছি, এটাই আবার ফাইনালি লিখছি ভালো করে ফ্রেশ করে। এই ছিল আমাদের চাহিদার স্থিতিস্থাপকতার সূত্র। কোশ্চেন আসছে চাহিদার স্থিতিস্থাপকতা কাকে বলে? নিশ্চিত আপনি গতবার যারা টিকেছেন রিটেনে তারা কিন্তু কাকে বলে সংজ্ঞাটা একটু সুন্দর করে লেখার চেষ্টা করছেন, অতটুকুই সমাপ্ত করেছেন, তাই নয় কি? ঠিক বলছি কি? যারা অ্যাপ্লিক্যান্ট ছিলেন পরীক্ষা ভালো দিয়েছেন, কথা বলবেন কেউ খুশি হবো, এরকম অ্যান্সার করছিলেন না? যাই হোক, আছে দুই একজন আছে রিটেনে টেকে নাই, পরীক্ষা ভালো দিয়েছিল। জি, আপনারা নিজেকেই জিজ্ঞেস করে দেখেন, খুব বেশি লেখেন নাই। চাহিদার স্থিতিস্থাপকতা কাকে বলে বা কি, পাঁচ মার্কস আপনার মতো করে আপনি জাস্ট সংজ্ঞাটা দিয়ে একটু আলোচনা করে এক পেজ ভর্তি করছেন, এইগুলো আলোচনা আনেন নাই। আরেকজন দিয়েছে, চাকরিটা কার হবে? এমনি এ প্লাস পেয়ে আপনি বা বি প্লাস পেয়ে বা এ পেয়ে খুশি, পরীক্ষা সাধারণ একাডেমিক পড়ালেখা, তখন তো দিবে টিচাররা মার্কস, কিন্তু এইখানে প্রতিযোগিতা যে যত বেশি লিখবে তার তত বেশি মার্কস থাকবে। তো যে লিখছে ডিটেলস কাকে বলে মেইন কথাটা বললো, কোটেশন দিল দুই তিনটা, প্লাস এইভাবে সূত্র পর্যন্ত এসে, এবং হাত চালু থাকলে সম্ভব, এটা খুব বেশি লেখা না কিন্তু এই লেভেলে। এটা যদি আপনি এসএসসি এইচএসসি লেভেলের সাথে তুলনা করেন এত দ্রুত লিখতে পারবো না, এটা ভুল ধারণা। আপনি এখান থেকে চাহিদার স্থিতিস্থাপকতার মানও বের করতে পারবেন। একটা এক্সাম্পল এইভাবে নিলেন, নিয়ে দেখেন এখানে প্রাথমিক দাম বা দ্রুত লিখলেন প্রাথমিক দাম পি, এইভাবে লিখবেন প্রাথমিক দাম বা মূল দাম পি ইকুয়াল দশ, নতুন দাম বা পরিবর্তিত দাম পি প্রাইম বা পি ওয়ান যেটাই দেন কত এইট, অতএব দামের পরিবর্তন ডেল্টা পি is equal, যে কোনো কিছুর পরিবর্তন বের করতে চাইলে কি করতে হয়, পরের মান বা নতুন মান থেকে আগের মান বিয়োগ, আট বিয়োগ দশ is equal কি মাইনাস টু। আবার প্রাথমিক চাহিদা কিউ ইকুয়াল কত একশো, নতুন বা পরিবর্তিত চাহিদা কিউ প্রাইম is equal একশো চল্লিশ, অতএব চাহিদার পরিবর্তন ডেল্টা কিউ is equal নতুন চাহিদা বিয়োগ আগের চাহিদা is equal চল্লিশ। আমরা জানি ইলাস্টিসিটি অফ ডিমান্ড, আমরা জানি elasticity of demand equal del Q by del P into P by Q. Del Q এর মান কত চল্লিশ, ডেল পি এর মান হচ্ছে মাইনাস টু, পি এর মান হচ্ছে দশ, কিউ এর মান হচ্ছে একশো, তাহলে কি দাঁড়াচ্ছে? শূন্য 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 কাটা, অর্থাৎ চার ভাগ মাইনাস দুই is equal minus two is equal to minus অবজ্ঞা করে। এখানে মাইনাসটা কেন আসে? দামের পরিবর্তন কি? দাম কমে চাহিদা বাড়ে, দাম কমে চাহিদা বাড়ে, দাম অর্থাৎ দাম আর চাহিদার মধ্যে কি সম্পর্ক? বিপরীতমুখী সম্পর্ক। তার মানে কি এই কারণে হারটা কি হয়? ঋণাত্মক, অর্থাৎ আমার কি হারে পরিবর্তন হয়, দামের সাড়া দেওয়ার দাম পরিবর্তনের সাপেক্ষে চাহিদা কি হারে সাড়া দেয়, ওই হারটা দরকার আমার। ধনাত্মক না ঋণাত্মক এটা তো দরকার না। কি বোঝা গেছে? দাম কমছে টোয়েন্টি পার্সেন্ট আর চাহিদা বাড়ছে ফোরটি পার্সেন্ট। কমছে মানে কি মাইনাস হয়েছে, বাড়ছে মানে কি প্লাস হয়েছে। ওটা প্লাস মাইনাস তো আমার দরকার না, অর্থাৎ দামের পরিবর্তন সাপেক্ষে চাহিদা কি হারে রেসপন্স করলো ওই হারটাই আমার দরকার। এই কারণে দামের পরিবর্তন সাপেক্ষে চাহিদার পরিবর্তন, শুধুমাত্র যে দ্রব্যের দাম ওই দ্রব্যেরই চাহিদা নিয়ে যদি আলোচনা হয়, দামের পরিবর্তন সাপেক্ষে চাহিদার পরিবর্তন যখন আলোচনা হবে তখন আমাদের মাইনাস চিহ্নটা উঠে যাবে। অন্য কোনো পরিবর্তন, যে আয়ের পরিবর্তন সাপেক্ষে চাহিদার পরিবর্তন, তখন কিন্তু মাইনাসটা উঠবে না। বা সম্পর্কিত দ্রব্যের একটা দামের পরিবর্তন সাপেক্ষে অপরটার চাহিদার পরিবর্তন, মানে আর আর স্থিতিস্থাপকতার ক্ষেত্রেও কিন্তু মাইনাসটা উঠবে না। শুধুমাত্র যে দ্রব্যের দাম সেই দ্রব্যেরই চাহিদা নিয়ে আলোচনা হচ্ছে, তখন এই মাইনাসটা উঠে যাবে, মাইনাসটা থাকবে না। এখানে কি বোঝাচ্ছে? দামের পরিবর্তন সাপেক্ষে চাহিদা কি হারে রেসপন্স করতেছে, সাড়া দিচ্ছে, কি হারে পরিবর্তন হচ্ছে, ওই হারটাই দরকার। মাইনাস অবজ্ঞা করে, অর্থাৎ elasticity of demand is equal to. এটারও কমেন্ট আছে, কমেন্ট আমি পরে আসতেছি। আপনারা কি বুঝেছেন? ভালো লাগছে কি কথা বলেন? এখানে খেয়াল করেন আপনাদের সময় থাকবে না, আপনি মনে করেন সংজ্ঞা সুন্দর করে মূল কথা বললেন, দুই তিনটা কোটেশন দিলেন, পরিশেষে ফাইনালি চাহিদার সমীকরণ, চাহিদার স্থিতিস্থাপকতা সেটা বলে এইভাবে যে দাম চাহিদার উপর নির্ভর করে আমরা চাহিদা দাম স্বাধীন চলক, চাহিদা অধীন চলক, এই সাপেক্ষে আমরা একটি সূত্র তৈরি করতে পারি। চাহিদার স্থিতিস্থাপকতার সূত্রটি হবে নিম্নরূপ। এইভাবে এসে সূত্র পর্যন্ত আসলেন। উদাহরণস্বরূপ জাস্ট সূচিটা দিলেন, এখানে এই ভাষাগুলো লিখবেন না, দরকার নাই, সময় নাই আপনি লিখবেন না, সময় থাকলে লিখবেন, টাইমিং করতে পারলে লিখবেন, না পারলে লিখবেন না, সরাসরি বলবেন এখানে P equal ten, P prime equal eight, del P equal teacher বুঝে নেবে আপনি কি বলতে চাচ্ছেন। ঠিক আছে, আপনি টিচার ভালো করে জানে কার সাথে প্রতিযোগিতা করতেছেন, ঠিক আছে, এই কারণে আপনি অনেক লিখছেন, শর্টকাট লিখছেন, আমরা মেনে নেবো, এটা ভালো মার্কস দেবো। অন্যরা কেউ কিন্তু এত কিছু লিখবে না, এই কথাগুলো ফলো করেন আপনারাই লিখবেন। তো ফুল মার্কস এরকম করে যদি হয় আমি লিখে দেবো, একদম দলিলে লিখে দেবো স্টাম্পে, নিশ্চিত আপনারা চাকরি পাবেন, প্রথম সারিতে থাকবেন। আর ওই যে হাইলাইটস পেন বা মার্কিং পেন, এগুলো তো আপনারাই বোঝেন কোনটা কি করতে হবে। সাজগোজ সেটা তো বোঝেনি, রেড পেন বাদে, লাল কালি বাদে যে কোনোটা সুন্দর করে একটা এক্সট্রা পেন ইউজ করবেন যাতে এটা গোছানো থাকে, যদি টাইমিং করতে পারেন দ্রুত।
আর প্রত্যেকটা খাতা থাকবে মার্জিন দেয়া, পেন্সিল দিয়ে মার্জিন দেবেন, কোনো মার্কার পেন না, সাইন পেন না, মার্জিন হবে পেন্সিল দিয়ে এক ইঞ্চি মার্জিন। পরিপাটি খাতা রাখবেন, ইনশাল্লাহ অনেক ভালো কিছু আসবে। কোনো দ্রব্যের চাহিদা প্রধানত চাহিদা কোন কোনো দ্রব্যের চাহিদা অনেক বিষয়ের উপরই নির্ভর করে। তো এইগুলোর মধ্যে প্রধানত নির্ভর করে ওই দ্রব্যের দামের উপর, ভোক্তার আয়ের উপর এবং সম্পর্কিত দ্রব্যের দামের উপর। কোনো দ্রব্যের চাহিদা অনেক কিছুর উপরই নির্ভর করে, তবে বেশি নির্ভর করে কোন দ্রব্যের চাহিদা অনেক কিছুর উপর নির্ভর করলেও প্রধানত ওই দ্রব্যের দাম, ভোক্তার আয় এবং সম্পর্কিত দ্রব্যের দামের উপর নির্ভর করে। এগুলোর মধ্যে এই চাহিদার এই নির্ভরশীলতার উপর ভিত্তি করে এই নির্ভরশীলতার উপর ভিত্তি করে চাহিদার স্থিতিস্থাপকতা তিন ধরনের। ভিত্তি করে চাহিদার স্থিতিস্থাপকতা তিন ধরনের, যথা নাম্বার ওয়ান চাহিদার দাম স্থিতিস্থাপকতা, প্রাইস ইলাস্টিসিটি অফ ডিমান্ড, লিখলাম না, ইলাস্টিসিটি অফ প্রাইস বা প্রাইস ইলাস্টিসিটি, শুধু প্রাইস ইলাস্টিসিটিও বলে, ইলাস্টিসিটি অফ প্রাইস বলে বা প্রাইস ইলাস্টিসিটি অফ ডিমান্ড। কি লিখলাম আবার ওয়ান কেন? Price elasticity. Number two চাহিদার আয় স্থিতিস্থাপকতা, ইনকাম ইলাস্টিসিটি অফ ডিমান্ড, ইনকামকে ওয়াই দ্বারা নির্দেশ করা হয়। চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা, ক্রস ইলাস্টিসিটি অফ ডিমান্ড, চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা, ক্রস ইলাস্টিসিটি অফ ডিমান্ড, চাহিদার দাম আয় আড়াআড়ি, cross elasticity of elasticity of cross. খেয়াল করবেন আমরা একটু আগে কিন্তু চাহিদার দাম স্থিতিস্থাপকতা পড়েছিলাম, দাম স্থিতিস্থাপকতা, চাহিদার দাম স্থিতিস্থাপকতা, ইলাস্টিসিটি অফ প্রাইস, ওই যে দামের পরিবর্তন সাপেক্ষে কোনো দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের ফলে ওই দ্রব্যটির চাহিদার শতকরা পরিবর্তন, যে চাহিদার যে শতকরা পরিবর্তন হয় দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় চাহিদার দাম স্থিতিস্থাপকতা। তো আমরা যে উদাহরণ দেখেছিলাম সেই উদাহরণটাই যদি আমি আনি, দাম চাহিদার পরিমাণ, দাম যখন দশ টাকা তখন চাহিদা একশোটা, দাম যখন আট টাকা তখন চাহিদা হচ্ছে একশো চল্লিশটা। তাহলে এখানে কি ছিল, P equal ten, P prime is equal eight, তাহলে ডেল পি ইকুয়াল কি পেয়েছিলাম, eight minus ten is equal minus two, Q equal hundred O Q prime equal hundred forty, তাহলে del Q is equal Q prime minus Q, hundred forty minus hundred is equal চল্লিশ। Elasticity of price is equal, ওই ডিমান্ডটাই কিন্তু প্রাইস, কারণ দামের পরিবর্তন সাপেক্ষে চাহিদার পরিবর্তন, ওইটাই চাহিদার স্থিতিস্থাপকতা, ওইটাই চাহিদার দাম স্থিতিস্থাপকতা। দেখো চাহিদার দাম স্থিতিস্থাপকতাটাও চাহিদার স্থিতিস্থাপকতা, চাহিদার আয় স্থিতিস্থাপকতাটাও চাহিদার স্থিতিস্থাপকতা, চাহিদার আর আর স্থিতিস্থাপকতাটাও চাহিদার স্থিতিস্থাপকতা। চাহিদা যতগুলো বিষয়ের উপরেই নির্ভর করুক না কেন, সেগুলোর মধ্যে দামটাতেই কিন্তু বেশি নির্ভর করে। এই কারণেই চাহিদার স্থিতিস্থাপকতার সংজ্ঞাটাতে সবসময় দামের পরিবর্তন অর্থাৎ দামটাকে স্বাধীন চলক বিবেচনা করা হয়। আপনি যদি আয়টাকে স্বাধীন চলক বিবেচনা করে চাহিদার চাহিদার সংজ্ঞা দেন যে চাহিদা অপেক্ষক বিবেচিত স্বাধীন চলক আয়ের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলক চাহিদার পরিমাণের যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় চাহিদার আয় স্থিতিস্থাপক চাহিদার স্থিতিস্থাপকতা। চাহিদার স্থিতিস্থাপকতা হান্ড্রেড পার্সেন্ট রাইট। দামের উপর বেশি নির্ভর করে বিধায় দামটাই সবসময় আলোচনা আনা হয়। তাহলে del Q by del P into P by Q, del Q এর মান কত? ফোরটি, ডেল পি এর মান মাইনাস টু, পি এর মান টেন, কিউ এর মান একশো। একটু আগে আমরা করেছিলাম টু আসছিল মাইনাস অবজ্ঞা করে। তো এখানে একটা সংজ্ঞা ইয়া আছে, চাহিদা দাম স্থিতিস্থাপকতার মান কেন ঋণাত্মক হয়, সুন্দর করে বলা আছে, এটা পড়ে নিবেন। দাম স্থিতিস্থাপকতার মান আমি তো এক কথায় বুঝাইলাম, ঋণাত্মক হয়, এটা পড়বেন, ম্যাডামের বই আছে সুন্দর করে। তাহলে এখানে কি পাইলাম আমরা? Elasticity price is equal to, যে একের চেয়ে বেশি, একের চেয়ে বেশি, চাহিদার দাম স্থিতিস্থাপকতার মান একের বেশি। তাহলে আলোচ্য দ্রব্যটা কি দ্রব্য? যে দ্রব্য নিয়ে আলোচনা করতেছে, যে একশো টাকা দামে চাহিদা কি দশ টাকা দামে চাহিদা একশো পিস, আর আট টাকা দামে চাহিদা একশো চল্লিশ পিস বা একক। তাহলে এখানে যে দ্রব্যটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা কি দ্রব্য হতে, মানে কোন ধরনের দ্রব্য, এটি বলা হচ্ছে আর কি। স্থিতিস্থাপকতা, দাম স্থিতিস্থাপকতার মান একের বেশি হলে আলোচ্য দ্রব্যটা কোন ধরনের দ্রব্য বলতে পারবেন কেউ? প্রাইস ইলাস্টিসিটি, দাম স্থিতিস্থাপকতার মান একের বেশি, কত আসছে? টু, যে একের চেয়ে বেশি। এক্ষেত্রে আলোচ্য দ্রব্যটি বিলাসজাত বা শৌখিন দ্রব্য। এক্ষেত্রে খেয়াল রাখবেন এগুলা, আলোচ্য দ্রব্যটি বিলাসজাত বা শৌখিন দ্রব্য। আর যদি এমনটা হতো, যদি E P is less than, মনে করো সামথিং আসছে পয়েন্ট ফাইভ বা পয়েন্ট সিক্স, তাহলে কি লেস দেন ওয়ান, একের চেয়ে কম, এরকম হতো, তবে আলোচ্য দ্রব্যটি হতো নিত্য প্রয়োজনীয় দ্রব্য। আলোচ্য দ্রব্যটি নিত্য প্রয়োজনীয় দ্রব্য। আপনারা বুঝেছেন, কথা বলেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্য চাল, ডাল, আটা, যেগুলো আমরা প্রতিদিন লাগেই, এটার দাম কমলে চাহিদা বাড়াই, খুব বেশি বাড়াই না। আর শৌখিন দ্রব্যের ক্ষেত্রে দাম একটু কমে, চাহিদা অনেক বেশি বাড়াই, ঠিক আছে? মনে করো মেয়েদের কোন একটা কসমেটিক্স পঞ্চাশ টাকার ব্যান্ড যদি তিরিশ টাকায় পায়, পঞ্চাশ টাকার ব্যান্ড মনে করো মাথার ব্যান্ড চুলে যেটা ইউজ করে, আহ মাসে দুইটা লাগে, বাজারে কিনতে গিয়ে দেখলো পঞ্চাশ টাকার ব্যান্ড চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে, তখন কিন্তু তিনটা কিনবে, দুইটা থাকবে না। তাহলে চল্লিশ টাকা দামে তিনটা কিনতে গিয়ে যখন পঞ্চাশ টাকা দাম ছিল তখন একশো টাকা ব্যয় হয়েছিল, আর চল্লিশ টাকা দামে তিনটা কিনতে গিয়ে কিন্তু একশো বিশ টাকা ব্যয় হলো। অর্থাৎ দাম কমে, চাহিদাটা অনেক বেশি বাড়ে, দাম কমার হারের থেকে চাহিদা বাড়ার হারটা বেশি বিধায় স্থিতিস্থাপকতার মান হয় একের বেশি। এটা হয় বিলাসজাত বা শৌখিন দ্রব্যের ক্ষেত্রে। আর নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে দাম কমবে, চাহিদা বাড়বে। চালের দাম কমলে কিন্তু খুব বেশি করে কিনে ঘরে রাখবো না, অল্প কিছু বাড়াইলে বাড়াবো, বাড়বে, অল্প বাড়বে। এই কারণে দামের পরিবর্তন সাপেক্ষে চাহিদার সাড়া দেওয়ার মাত্রাটা তুলনামূলক কম। আর বিলাসজাতের ক্ষেত্রে কি দামের পরিবর্তন সাপেক্ষে চাহিদার সাড়া দেওয়ার মাত্রাটা দামের পরিবর্তনের হার অপেক্ষা বেশি। ভালো লাগতেছে কি কথা বলেন, কেমন লাগতেছে? ভালো লাগতে। আপনার হোয়াইট, আপনার নেট প্রবলেম, যে বলছেন অস্পষ্ট তার নেট প্রবলেম, বাকিরা কি বলেন অস্পষ্ট? নেট প্রবলেম আমার হলে সবার প্রবলেম হবে, আর একজনের অস্পষ্ট মানে তার পার্সোনাল নেট প্রবলেম। জি, আমরা এখন আলোচনা আসবো, যদি বলে চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি, সুন্দর করে সংজ্ঞা দিবেন, সংজ্ঞা দিয়ে মিনিমাম দুইটা কোটেশন দিবেন, মাথায় রাখবেন কোটেশন মাস্ট, উদ্ধৃতি কোনো অর্থনীতিবিদের এগুলো মাস্ট দিতেই হবে, যেখানে কোটেশন দেওয়ার সেখানে দিতে হবে, ঠিক আছে? কোটেশন দিবেন। তারপরে ফাইনালি কি বলা যায়, চাহিদার কোটেশন দেওয়ার পর তো পরিশেষে আমরা কি বলতে পারি যে হ্যাঁ আমরা যেটা বললাম, অর্থনীতিবিদরা যেটা বললো তার সাপেক্ষে আমরা ফাইনালি এটা বলতে পারি। তারপরে বলবেন যেহেতু চাহিদা প্রধানত দামের উপরই নির্ভর করে, দাম স্বাধীন চলক, দামকে স্বাধীন চলক এবং চাহিদাকে অধীন চলক বিবেচনা করে নিম্নে চাহিদার সূত্রটি তৈরি করে দেখানো হলো, চাহিদার স্থিতিস্থাপকতার সূত্রটি দেখানো হলো। এইভাবে আসবেন, এসে সূত্র পর্যন্ত তৈরি করাইলেন, করে এটা তো আমি রেডিমেড আগেরটা বুঝাইছি বিধে এখানে আর বুঝাই নাই, সূত্র পর্যন্ত এসে তারপরে একটা সূচি দ্রুত নিয়ে এইভাবে টেনে দিবেন, মান আসছে কি একের বেশি, এক্ষেত্রে আলোচ্য দ্রব্যটি বিলাসজাত বা শৌখিন দ্রব্য। পারবেন না টাইমিং করতে, কি মনে হয় পারবেন? আপনারা মানুষগুলা কিন্তু অনেক বড়, ঠিক আছে, একদম আমার এই সুই সুই মানে হয়ে যাবেন মানে আমার সমান, যে মানুষগুলো অনেক বড়, এটা ছোট বাচ্চা না যে টাইমিং এর ক্ষেত্রে সমস্যা, দ্রুত লিখতে হবে। প্রতিদিন দুই ঘন্টা তিন ঘন্টা করে লিখবেন, আর যদি না লেখেন কাজ হবে না, মিনিমাম দুই ঘন্টা করে লিখতে হবে। যা করছেন এখন তিন চার মাস তিন মাস কষ্ট করেন, চাকরিটা ফ্রি যদি হয়ে যায় ও কপাল। দেখেন আমরা চাহিদার আয় স্থিতিস্থাপকতাটা দেখব। চাহিদার আয় স্থিতিস্থাপকতা, income elasticity of demand, income elasticity of demand E Y বা ইনকাম ইলাস্, শুধু ইনকাম ইলাস্টিসিটিও বলে, ইনকাম ইলাস্টিসিটি অফ ডিমান্ড। এখানে কি স্বাধীন চলক আয়ের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলক চাহিদার পরিমাণের যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকে বলা হবে চাহিদার আয় স্থিতিস্থাপকতা। দেখি এদিকে আয় চাহিদা কিউ বা কিউডি বা ডি যেটাই বলেন, আমার আয় যখন দশ হাজার টাকা তখন আমি চাহিদা করি দশটি দ্রব্য, দশ হাজার টাকা আয় অবস্থায় চাহিদা করি দশ একক, আর পনেরো হাজার টাকা আয় অবস্থায় আমি চাহিদা করি মনে করেন বারো একক। আয় বেড়ে গেছে, চাহিদা বেড়েছে। চাহিদাটা কার উপর নির্ভর করে? আয়ের উপর নির্ভর করে। তাহলে স্বাধীন চলক আয়ের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলক চাহিদার পরিমাণের যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় চাহিদার আয় স্থিতিস্থাপকতা। তাহলে নিচে কি আয়ের শতকরা পরিবর্তন, আয়ের শতকরা পরিবর্তন, আর উপরে কি হবে অধীন চলক চাহিদার শতকরা পরিবর্তন। নিচে হবে স্বাধীন চলক আয়ের শতকরা পরিবর্তন, ওপরে হবে অধীন চলক, নিচে হবে স্বাধীন চলক আয়ের শতকরা পরিবর্তন, উপরে অধীন চলক চাহিদার শতকরা পরিবর্তন বা চাহিদার পরিমাণের শতকরা পরিবর্তন। তো ওইভাবে আমরা ভাঙাবো। যেমন দামের শতকরা পরিবর্তন আমি ভাঙায় দেখাইছিলাম প্রত্যেকটা, তো এইভাবে দেখানোর কিছু নাই। এখানে লিখবো কি আয়ের পরিবর্তন বাই প্রাথমিক আয় গুণ একশো, ওই একইভাবেই আসবে। কি ভাঙায় দেখাইতে হবে আরো? ভাঙায় দেখাবো। প্রাথমিক আয় হলো ওয়াই, আয়ের পরিবর্তন হলো ডেল্টা ওয়াই, চাহিদার পরিবর্তন বা চাহিদার পরিমাণের পরিবর্তন বাই প্রাথমিক চাহিদা গুণ একশো। এখন ভাষাগুলো বাদ দিয়ে শুধু সংকেতগুলো ইউজ করো। ডেল কিউ বাই কিউ গুণ একশো, ডেল পি বাই পি গুণ একশো, একশো না পি তো না, এখানে Y, del Y by Y গুণ একশো। দেখো ডেল কিউ বাই কিউ ভাগটাকে গুণ করে দাও, তাহলে কি উল্টে যাবে, Y by del Y, del Q by del Y into Y by Q. সাজা নিলাম, জাস্ট ডেল ওয়াইটাকে এখানে দিলাম, কিউটাকে এখানে দিলাম। Elasticity of income is equal del Q by del Y into Y by Q. দেখো এখানে প্রাথমিক আয় লিখবেন, প্রাথমিক আয় সময় না থাকলে এইভাবেই লিখবেন। কত মূল আয় বা প্রাথমিক আয় এক হাজার টাকা, নতুন আয় কত পনেরোশো টাকা, না পনেরো হাজার টাকা। প্রাথমিক আয় দশ হাজার, নতুন আয় হচ্ছে পনেরো হাজার। তাহলে আয়ের পরিবর্তন ডেল্টা ওয়াই is equal, যে কোনো কিছুর পরিবর্তন কি করতে হয়, পরের মান বা নতুন মান থেকে আগের মান বিয়োগ, is equal পাঁচ হাজার। আবার প্রাথমিক চাহিদা কিউ ইকুয়াল কত দশ, নতুন চাহিদা কিউ প্রাইম is equal বারো। তাহলে চাহিদার পরিবর্তন নতুন চাহিদা বিয়োগ আগের চাহিদা Is equal দশ। আমরা জানি, এটা লিখবেন, আমরা জানি elasticity of income is equal del Q by del Y into Y by Q. মান বসা দেন, ডেল কিউ এর মান কত টু, ডেল ওয়াই এর মান হচ্ছে পাঁচ হাজার ইন্টু ওয়াই এর মান হচ্ছে দশ হাজার ভাগ কিউ এর মান হচ্ছে দশ। নিচের চার শূন্য উপরের চার শূন্য উঠে গেল, two by five is equal zero point four. কত পেয়েছি আমরা elasticity of income? Zero point four. জিরোর বেশি না জিরোর কম? কথা বলেন, জিরোর বেশি, খেয়াল রাখবেন না, নিত্য প্রয়োজনীয় দ্রব্য এখানে না, জিরোর বেশি স্বাভাবিক দ্রব্য। ইয়েস, কে বলছেন স্বাভাবিক দ্রব্য? নাম বলতে হবে। রিঙ্কি। কত সালে পড়াইছিলাম রিঙ্কি তোমাকে লালবাগে আমি? কত সাল? পনেরো সাল নাকি? Elasticity of income is equal zero point. কেমন লাগতেছে রিঙ্কি আজকে ক্লাস করে অনেকদিন পর, নয় বছর দশ বছর পর? ইলাস্টিসিটি অফ ইনকাম, আয় স্থিতিস্থাপকতার মান ধনাত্মক হলে আলোচ্য দ্রব্যটি স্বাভাবিক দ্রব্য, আর ঋণাত্মক হলে নিকৃষ্ট দ্রব্য। আয় স্থিতি, আয় বাড়লে চাহিদা কমে, আয় বাড়লে চাহিদা কমতেও পারে। আয় চাহিদা দশ হাজার টাকা আয় অবস্থায় মোটা আলু আমার লাগছে মাসে দশ কেজি, কার্ডিনাল বা মোটা আলু, আমার আয় বেড়ে গেছে পনেরো হাজার হয়ে গেছে, মোটা আলু খাওয়া কমাই দিয়ে চিকন আলু কিছুটা আমি বাড়তি কিনছি দুই কেজি। তার মানে কি আয় বেড়ে গেছে, মোটা আলুর চাহিদা কিন্তু কমে গেছে। তাহলে আয়ের সাথে চাহিদার এখানে কি সম্পর্ক? বিপরীতমুখী, এটা নিকৃষ্ট দ্রব্য। কি বোঝাতে পেরেছি আমি? না, এটা ওয়ানের সাথে আয় স্থিতিস্থাপকতা কম্পেয়ার হবে শূন্যের সাথে, ওয়ানের সাথে কম্পেয়ার হবে শুধুমাত্র দাম স্থিতিস্থাপকতা বা হ্যাঁ দাম স্থিতিস্থাপকতা। আর আয় এটা যদি U I is less than zero বা ইউআই এর মান ঋণাত্মক হতো, তাহলে আলোচ্য দ্রব্যটি হতো নিকৃষ্ট দ্রব্য। অর্থাৎ আয় বাড়লে চাহিদা যে সকল দ্রব্যের কমে সেগুলো হলো নিকৃষ্ট দ্রব্য। আয় বাড়লে চাহিদা কমে, আয়ের সাথে চাহিদার বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান, এটা হলো নিকৃষ্ট দ্রব্য। যাই হোক, এরপরে দেখাইতাম আমি আর আর স্থিতিস্থাপকতাটা আলোচনায় আনা যাবে না, এখন আর টাইমিং করতে পারবো না আমি, আমার ব্যাস আছে। তো ভালো থাকবেন, পড়বেন পড়াগুলো ভালো করে। আমি যেভাবে পড়তে বলছি একটু পরিশ্রম করতে হবে, একটু না ব্যাপক পরিশ্রম করতে হবে। তিন চারটা মাস পরিশ্রম করে যদি একটা জীবনের খুব ভালো একটা স্ট্যান্ডার্ড জবে আসতে পারেন, অবশ্যই আপনাদের জন্য এটা সৌভাগ্যের আমি মনে করব। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।